নমস্কার বন্ধুরা, apursansar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তেলা কচুর শুক্তো। দুপুরবেলা গরম ভাতের সাথে এইরকম তেলা কচুর শুক্তো থাকলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন, তেলা কচু কিন্তু বাড়ির আনাচে কানাচে দেখতে পাওয়া যায়, তো সেখান থেকেই তুলে এনে, আর এটাতে যেহেতু বিনা সার তেলের জিনিস, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো এখানে আমরা দানা কলা, আলু আর পেঁপে কেটে নিয়েছি, আর এখানে পাতাগুলো একটু কুচিয়ে নিয়েছি, আর ডাঁটাগুলো আলাদা করে কেটে নিয়েছি। আর এই ডাঁটাতে একটা স্প্রিংয়ের মতো দেখতে হয়, সেটা কিন্তু একটু ফেলে দিতে হবে। তো এবার জল গরম বসিয়ে দিয়েছিলাম, তো এবার দিয়ে দিচ্ছি ডাঁটাগুলো আর তার সাথে পাতা কুচিগুলো। এবার একে একে এর মধ্যে কিন্তু আমরা দিয়ে দেবো কেটে রাখা পেঁপে আর আলু। আর দানা কলা যেহেতু একটু আঠা বের হয়, সেই জন্য কিন্তু হলুদ মাখিয়ে আমরা ধুয়ে নিয়েছি। এবার এই কলাগুলোও দিয়ে দিলাম শুক্তোর মধ্যে। এবার কিন্তু আমরা এটা ঝোলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। এবার দিয়ে দিচ্ছি হলুদ। এখানে পরিমাণ মতো একটু হলুদটা দিতে হবে, আর তার সাথে কিন্তু এখানে দিতে হবে পরিমাণ মতো নুনটা। তাহলে কি হবে, নুনটা কিন্তু ঠিকঠাক হলে খুব সুন্দরভাবে সব কিছু সিদ্ধ হয়ে যাবে। তো নুন হলুদটা দেওয়ার পর আমরা কিন্তু এভাবে একটু একটু নেড়ে চেড়ে নেব। তো এবার এটা কিন্তু আমরা কিছুক্ষণ একটু সিদ্ধ করে নেব। তো দেখুন, এটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটা একটু গরম হয়ে এসছে, তেলের মধ্যে দিয়ে দেবো সর্ষে ফোড়ন।
আর তার সাথে দিয়ে দেব লেবুর পাতা। তো শুক্তোতে সর্ষে আর লেবুর পাতা ফোড়ন দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো তাই বলে সব রকম শুক্তোতে দিলে কিন্তু ভালো লাগবে না। এই তেলা কচুর শুক্তোতে লেবুর পাতা ফোড়ন দিলে কিন্তু খুব ভালো লাগে। আর এই যে তেলের মধ্যে পাতাটা পড়লো, খুব সুন্দর কিন্তু একটা স্মেল বের হবে। তো যখন আপনারা বানাবেন তখনই বুঝতে পারবেন। তো পাতাগুলো আমরা একটু ভেজে নেব। তো পাতাটা একটু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেব একটু আদা বাটা। এতে কিন্তু আর কোনো মশলা ফসলা কিছু লাগবে না, শুধু আদা বাটাতেই কিন্তু শুক্তো ফাটাফাটি লাগবে। তো এবার আমরা কিন্তু শুক্তোটা ঢেলে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। তারপর কিছুক্ষণ পরে ঢাকনাটা আমরা তুলে এটা কিন্তু একটু নেড়ে চেড়ে নেব। এই শুক্তো দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু সত্যি খেতে খুব ভালো লাগে। তো যারা এখনও খাননি তারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এভাবে বানিয়ে খান, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এবার একটু মিষ্টি হওয়ার জন্য দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে স্বাদ অনুযায়ী আপনারা চিনিটা দেবেন। এবার চিনিটা দেওয়ার পর আমরা কিন্তু এটা আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। তো দেখুন শুক্তোটা কিন্তু কালারটা কত সুন্দর এসছে। তো এভাবেই শুক্তো আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।